Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে GST সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে রয়েছে দেখো, জিএসটির পূর্ণরূপ কি বা জিএসটির ফুল ফর্ম কি? Right answer option C, goods and services tax. Goods and services tax, option C right answer. Next question, G S T কাউন্সিলের সদর দপ্তর কোথায় অবস্থিত? GST কাউন্সিলের সদর দপ্তর কোথায় অবস্থিত? Right answer option A, New Delhi. G S T কাউন্সিলের সদর দপ্তর নিউ দিল্লিতে অবস্থিত। নেক্সট কোশ্চেন, আইজিএসটি এ I বলতে কি বোঝায়? আইজিএসটিতে আই বলতে বোঝায় integrated. Option C right answer. I বলতে বোঝায় ইন্টিগ্রেটেড। নেক্সট কোশ্চেন, কোন রাজ্যটি GST অনুমোদনকারী ভারতের ভারতের প্রথম রাজ্যে পরিণত হয়েছে? GST অনুমোদনকারী প্রথম রাজ্য হল option A, Assam. Right answer Assam. Next question, ভারতে GST কার্যকর হয় কবে? GST কার্যকর হয় রাইট অ্যান্সার অপশন ডি, পয়লা জুলাই দু হাজার সতেরো সাল। নেক্সট কোশ্চেন, GST কি ধরনের কর? GST কি ধরনের কর? Right answer option B, indirect tax. Indirect tax. Next question, ভারতে GST কাউন্সিলের চেয়ারম্যান হলেন স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী নাকি অর্থমন্ত্রী? রাইট অ্যান্সার অপশন ডি, অর্থমন্ত্রী। নেক্সট কোশ্চেন, বিশ্বে প্রথম কে GST চালু করেন বা কোন দেশ প্রথম GST চালু করে? Right answer option A, France. ফ্রান্সে প্রথম GST চালু হয়। নেক্সট কোশ্চেন, ভারতে GST এর জনক কাকে বলা হয়? ভারতে GST এর জনক বলা হয় অটল বিহারী বাজপেয়ীকে। Option D right answer. ভারতে GST এর জনক বলা হয় অটল বিহারী বাজপেয়ীকে। নেক্সট কোশ্চেন, GST কাউন্সিলের প্রথম চেয়ারম্যান কে? GST কাউন্সিলের প্রথম চেয়ারম্যান হলেন Arun Jaitley. Option A right answer. Next question, ভারতে GST মডেলের কটি রেট কাঠামো রয়েছে? ভারতে GST মডেলের কটি রেট কাঠামো রয়েছে? অপশান বি রাইট অ্যান্সার, চারটি। নেক্সট কোশ্চেন, এসজিএসটি এর পূর্ণরূপ কি? এসজিএসটি এর পূর্ণরূপ হলো state, option D right answer, State Goods and Services Tax. এসজিএসটির পূর্ণরূপ হলো State Goods and Services Tax, আর সিজিএসটির পূর্ণরূপ হলো Central Goods and Services Tax. Next question, আইজিএসটির পূর্ণরূপ কি? আইজিএসটির পূর্ণরূপ হলো বা ফুল ফর্ম হলো option B, Integrated Goods and Services Tax. Integrated Goods and Services Tax আইজিএসটির full form. Next question, ইউটিজিএসটির পূর্ণরূপ কি? ইউটিজিএসটির ফুল ফর্ম হলো Union Territory Goods and Services Tax. Option A right answer. ইউটিজিএসটির পূর্ণরূপ হলো Union Territory Goods and Services Tax. Next question, ভারতে কয়টি GST স্ল্যাব আছে? চারটি। Option C right answer. Next question, একটি GST নম্বরে কয়টি অক্ষর থাকে? একটি GST নম্বরে মোট পনেরোটি অক্ষর থাকে। Option D right answer. Next question, G S T কাউন্সিলে কতজন সদস্য রয়েছে? GST কাউন্সিলের কাউন্সিলের সদস্য সংখ্যা হলো তেত্রিশ। Option A right answer. Next question, কোন দেশে জিএসটির হার সবচেয়ে বেশি? GST রেট সবচেয়ে বেশি ভারতে। Option D right answer. Next question, ভারতে সর্বনিম্ন জিএসটির হার কত? ভারতের সর্বনিম্ন GST হার হলো five percent. Option A right answer. Next question, ভারতের সর্বোচ্চ জিএসটির হার কত? সর্বোচ্চ GST হার হলো twenty eight percent. Option D right answer. সর্ব সর্বোচ্চ GST হার হলো twenty eight percent. Next question, ভারতে ভারতের কোন দেশ ভারত কোন দেশের GST মডেল অনুসরণ করেছে? ভারত কোন দেশের GST মডেল অনুসরণ করেছে? ফ্রান্স, কানাডা, আমেরিকা নাকি চীন? Right answer option B, Canada G S T model অনুসরণ করেছে ভারত। নেক্সট কোশ্চেন, কততম সংবিধান সংশোধনী বিলে GST পাশ করা হয়? একশো বাইশতম সংশোধন সংবিধান সংশোধনী বিলে GST কে পাশ করানো হয়। Option C right answer. Next question, ভারতের কোন রাজ্য প্রথম GST সমর্থন করে? ভারতের GST সমর্থন করার প্রথম রাজ্য হলো আসাম। Option A right answer. Next question, ভারতের কোন রাজ্য সর্বশেষ GST সমর্থন করে? জম্মু ও কাশ্মীর। Option B right answer. তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।